জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা একটা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের দিনে আমরা আলোচনা করব কন্যা রাশি। আপনার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন যে বৃহস্পতির রাশি পরিবর্তন পয়লা মে হতে চলেছে। এটা এক বছরের জন্য পরিবর্তন। আপনারা সকলেই জানেন বৃহস্পতি এক বছর একটা রাশিতে স্থির হয়। তো অতএব পয়লা মে রাশি পরিবর্তন করবে এবং আগামী চৌদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার ন নম্বর ঘরে ইয়ানি আপনার ভাগ্যের ঘরে কিন্তু থাকতে চলেছে। তো এই রাশি পরিবর্তন আপনাকে কি ফল দিতে সক্ষম সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব, গ্রহের দৃষ্টি, উপস্থিতি, তারপরে কি ফল পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভালোভাবে বুঝতে পারবেন। কিছু বেশ সুখবর আপনার জন্য কিন্তু রয়েছে। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। জয় রাধে রাধে। রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক, যেটা হচ্ছে যে কি বারো বছর পরে কিন্তু আপনার ভাগ্যের ঘরে ঢুকছে বৃহস্পতি। এর আগে ছিল কিন্তু আপনার খারাপ ঘরে, মানে আট নম্বর ঘরে ছিল, খারাপ জায়গায় আপনি খারাপ ফল পাচ্ছিলেন। এবার থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে যাবে। ভাগ্যের ঘরে ঢুকছে বৃহস্পতি, অতএব আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। এবার যেটা ঘটনা হচ্ছে, এই বৃহস্পতির দৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লিখে রেখেছি, দৃষ্টি পড়ছে এক নম্বর ঘরে, তিন নম্বর ঘরে এবং পাঁচ নম্বর ঘরে। প্রথমে সবার জেনে নিচ্ছি যে বৃহস্পতি যখন আপনার ভাগ্যের ঘরে উপস্থিত, তার মানে হচ্ছে আপনার ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন হচ্ছে। ভাগ্যের কারক নিজে, সে নিজে উপস্থিত ভাগ্যের ঘরে, তাহলে বুঝতেই পারছেন ভাগ্যের কতটা সুফল ঘটবে, ভাগ্যের দিক দিয়ে কতটা উন্নতি ঘটবে। যদিও বা সেটা শত্রুর ঘর, তবে বিশেষ করে চিন্তার কোনো কারণ নেই। ভালো জায়গায় রয়েছে, ভালো ফল দিতে আপনার জন্য সক্ষম হচ্ছে। আর বৃহস্পতি নিজেই হচ্ছে চার নম্বর ঘরের অধিপতি, সে এখন আপনার ত্রিগ্রহী, মানে আপনার ত্রিকোণে উপস্থিত, তাই ত্রিগ্রহী যোগ রাজ, মানে ত্রিগ্রহী রাজযোগ কিন্তু তৈরি করছে আপনার রাশিচক্র বা আপনার জন্মচক্র। এটা কিন্তু রাশি অনুপাতে আমরা আপনাকে বলছি, আপনার কুষ্টি সম্পর্কে কিন্তু আমার জানা নেই। অতএব আপনার ভাগ্য বিশাল পরিবর্তন ঘটবে। ভাগ্যের জোরে আপনি অনেক কিছু করতে পারেন। ভাগ্য রিলেটেড যত রকমের কাজ ছিল, আপনার যদি ইনভেস্টমেন্ট, সেভিংস, শেয়ার মার্কেট, এসব কাজ আপনাদের এবছর খুব ভালো যাবে। এখানে আপনাদের জন্য বলে রাখি যে কি আপনারা ধার্মিক বিষয়ে যদি অগ্রগতি করতে চান বা আপনার সে বিষয়ে আপনার একটু মন সেদিকে যাবে, আপনি ধার্মিক যাত্রায় যেতে পারেন বা সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। ধর্মীয় বিষয়ে আপনার মনোযোগ বাড়বে, ধর্মীয় কোনো জায়গায় অবশ্যই যাচ্ছে।
এর পরবর্তী যেটা বিষয়টা লক্ষ্য করা যাবে যে কি আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক হবে, পিতার সঙ্গে আপনার বোঝাপড়াটা খুব ভালো হতে চলেছে। তাই আপনাদের জন্য এই পরিবর্তন খুবই ভালো হতে চলেছে। আপনার লাইফ পার্টনারের কেরিয়ার অনেকটা প্রভাবিত করছে, মানে অনেকটা ভালো পরিবর্তন নিয়ে আসবে, ভালো কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। এই পরিবর্তন আপনার লাইফ পার্টনারেরও কেরিয়ারে এবং পার্সোনাল লাইফেও পরিবর্তন আনবে। যেহেতু সাত নম্বর ঘরের অধিপতি, সাত নম্বর এবং আপনার চার নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, তো সাত নম্বর ঘর হচ্ছে বিবাহের ঘর, সেখান থেকে যদি লক্ষ্য করা আছে যে কি আপনার পার্টনারেরও জীবনে পরিবর্তন কিন্তু আসবে। বারো বছর পর কিন্তু এরকম ঘটনা ঘটছে। আচ্ছা, এরপর যেটা আলোচনা করছে আলোচনা করা হচ্ছে যে কি আপনার এর আগে মানে এর আগে পর্যন্ত কিন্তু আপনাদের আট নম্বর ঘরে ছিল, সেটা হচ্ছে কুষ্ঠির খারাপ ঘর, অতএব সেখানে থাকাকালীন আপনার অলরেডি পেট রিলেটেড সমস্যা দেখা যাচ্ছিল, বা আপনি আর আট নম্বর ঘরে থেকে বারো নম্বর ঘরে দেখছিল, অতএব আপনি হসপিটাল চক্কর এরকম কিছু করেছেন বা করছেন এখনও হয়তো দেখা যাবে, যেহেতু আপনি যদি আগে দেখছেন ভিডিওটা তাহলে মানে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে আপনাকে, অসুস্থতা অনেক বেশি ছিল, শরীর খারাপের ঝামেলা ছিল, তো সেগুলো এরপর থেকে আপনাদের কিছুটা হলেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দৃষ্টি যে ফেলেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথম যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার দৃষ্টি পড়েছে এক নম্বর ঘরে, অতএব আপনার নিজের রাশিতে কিন্তু দৃষ্টি পড়েছে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু, আর যেখানে পড়ে সেখানে কিন্তু একটা শুভ ফল ঘটে। তো বৃহস্পতির মতো যদি শুভ গ্রহের দৃষ্টি আপনার নিজের উপরে পড়ছে, তাই সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই উন্নতি ঘটবে। যেটা হচ্ছে কি আপনি আপনার নিজের স্বাস্থ্য নিয়ে কিন্তু খুবই সচেতন হবেন, আপনি নিজেকে নিয়ে অনেকটা সময় দেবেন, নিজেকে সময় দিচ্ছেন, এর আগে আপনি সময়টা দিচ্ছিলেন না, এরকম একটা ব্যাপার। তো আপনি স্বাস্থ্যজনিত ব্যাপারে খুবই সজাগ থাকবেন এবং খুবই অ্যাক্টিভ থাকবেন, মানে অতএব আপনার নিজের দিকে এবারে খেয়াল আপনার আসবে বলে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যেটা বিষয় রয়েছে যে কি এরপরে দৃষ্টি যেটা পড়ছে আপনার তিন নম্বর ঘরে। এবারে যেটা ঘটনা হচ্ছে তিন নম্বর ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনি যদি অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন বা যারা ডিজিটালি কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় যাবে। যারা ট্যুরিজমের কাজ করছেন বা যারা ট্রাভেল রিলেটেড কোনো রকম কাজ করছেন, ট্রান্সপোর্টের কাজ করেন, গাড়ি চালান, এরকম বিষয় থাকলে তাদের ক্ষেত্রে খুবই ভালো যাচ্ছে। যারা সরকারি চাকরি করেন বা করতে চাইছেন এমন ক্ষেত্রে ও দিনটি খুব ভালো যাবে। যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেন তাদের ক্ষেত্রেও অনেকটা উন্নতি লক্ষ্য করা যাবে। ট্রাভেলের রিলেটেড কাজ, যারা মানে একটা জায়গায় স্থির থেকে কোনো কাজ করেন না, ঘন ঘন জায়গা পরিবর্তন করে থাকেন বা অনেক দূর গিয়ে গিয়ে ব্যবসা করে থাকেন বা কাজ করে থাকেন, এমনটা হয়ে থাকলে তাদের ক্ষেত্রে সেই সমস্ত কাজে বিশেষ উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এরপরে আমরা আলোচনা করছি আপনাদের পাঁচ নম্বর ঘরে দৃষ্টি পড়েছে। এবারে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, আপনাদের জন্য এই পাঁচ নম্বর ঘরে দৃষ্টি পড়াটা খুবই একটা ভালো সময় বলা যেতে পারে। আপনাদের যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং ছিল বা করতে চাইছেন, সেক্ষেত্রে সময়টা বেশ দারুণ একটা সময়, খুব ভালো সময় যেতে চলেছে। কারণ দৃষ্টি আপনার পাঁচ নম্বর ঘরে পড়েছে আর নিজে উপস্থিত ভাগ্যের ঘরে। অতএব আপনাদের সন্তানের যদি কোনো পরিকল্পনা থাকে তো সেক্ষেত্রে খুবই ভালো যাচ্ছে। এটা কিন্তু যেটা বলা হচ্ছে যে কি পুরোটাই কিন্তু রাশির উপর ডিপেন্ড করে এবং গোচরের। এবার আপনার কুষ্টি কেমন রয়েছে, আপনার কুষ্টিতে গ্রহের অবস্থান কেমন রয়েছে, ভালো না মন্দ, নাকি আপনার দশা অন্তর্দশার কেমন রয়েছে, এইসব বিষয়গুলো কিন্তু ধ্যান রাখতে হবে, এগুলো একটু বুঝে করতে হবে। ফ্যামিলি প্ল্যানিং খুব ভালো একটা সময় যাচ্ছে, আর এটা কিন্তু বেশ রাশিচক্রের গোচরের উপর কিন্তু দেখা যাচ্ছে। এটা একটু আপনারা দেখে নেবেন আপনার কুষ্টি কেমন রয়েছে। পড়াশোনা আপনাদের খুব ভালো যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা খুব ভালো। যারা নতুন করে পড়াশোনা শুরু করতে চাইছেন বা যারা অলরেডি পড়াশোনা করছেন, মনোযোগ ছিল না, ডিস্ট্র্যাক্ট হচ্ছিলেন, সেগুলো সব কিছু ঠিকঠাক হয়ে যেতে চলেছে। আপনাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, পড়াশোনায় উন্নতি থাকবে, কোনো পরীক্ষা যদি থাকে সেগুলো ভালো ফল আপনি করতে পারবেন। প্রেম জীবনে আপনাদের উন্নতি ঘটবে, প্রেমের ক্ষেত্রে সফলতা থাকবে, নতুন প্রেম জীবনে আসতে পারে। যদি কোনো প্রেমের গণ্ডগোল ছিল, ঝগড়া ঝামেলা ছিল, সেগুলো ঠিকঠাক হয়ে যেতে চলেছে। অতএব আপনারা বেশ ভালো ফল পেতে চলেছেন পাঁচ নম্বর ঘরে দৃষ্টি থাকার কারণে। আপনাদের নেগেটিভ তেমন কিছু নেই, যেহেতু সব ঠিকঠাক জায়গায় রয়েছে, ভালো ভালো জায়গায় বসছে, অতএব আপনি ভালো ফলই পাবেন। তবে শুধু একটু খেয়াল রাখবেন আপনার ভিতরে অ্যাটিটিউড যেন না আসে, অহংকার বিষয়টা একটু খেয়াল রাখবেন, ওটা যেন না থাকে। না হলে আর একটা বিষয় যে কি আপনারা তাড়াহুড়ো করবেন না কোনো কাজে, কারোর উপরে খুব বেশি বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকে যেতে পারেন বা বড় অঙ্কের টাকা পয়সার দায়িত্ব এরকম কিছু দেবেন না। কাজের জায়গায় আপনাদের একটুখানি দেরি হতে পারে, একটা বিষয় খেয়াল রাখবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনি কাজ হয়তো করছেন কিন্তু আপনার কাজে কমপ্লিট হতে বা কাজটি সফল হতে একটুখানি সময় লাগতে পারে। তবে ভাগ্য যেহেতু আপনাদের সঙ্গে রয়েছে, অবশ্যই আপনি ভালো ফল পাবেন, রেজাল্ট পাবেন। তবে আপনাকে একটুখানি সেখানে ধৈর্য ধরতে হবে। আর তেমন কোনো বিশেষ নেগেটিভিটি নেই। আপনাদের খুব ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। বিস্তারিত আলোচনা করলাম কন্যা রাশির জন্য এই বৃহস্পতির রাশি পরিবর্তন কী ফল দেবে। আপনি শুধু এটা দেখে নেবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।